নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সব থেকে সেরা স্বাদের মটরশুঁটি বা কড়াইশুঁটির নিরামিষ ঘুগনি রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে বেশ অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আমার যতগুলো প্রয়োজন হবে আমি নিয়ে নেব। আপনাদের যা পরিমাণ লাগবে আপনারা নিয়ে নেবেন। আর সাথেই দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের আলু বেশ এই রকম ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই একটা বড় সাইজের টমেটো দানা ফেলে এই রকম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। তো যেহেতু নিরামিষ রান্না তাই আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো একসাথে পেস্ট করে নেব। তবে আপনারা চাইলে এই রেসিপিটি পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে নিতে পারবেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলেই ফোড়নে দিয়ে দেব কয়েকটা গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলু 2-3 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। বন্ধুরা, এই মটরশুঁটির ঘুগনি রেসিপি বানানো একদমই সোজা, একদম চটজলদি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত টেস্টি।
আলু 2-3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এড করে দেব টমেটো, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 ছোটো চামচ জিরের গুঁড়ো আর সামান্য পরিমাপে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি ধনে গুঁড়োর ব্যবহারটা করিনি, আপনারা চাইলে করতে পারেন। সব উপকরণগুলো অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো মটরশুঁটি। দিয়ে সব উপকরণের সাথে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি কখনো এইভাবে মটরশুঁটির ঘুগনি না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে।
তো দেখুন, মটরশুঁটি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার এড করে দেব পরিমাণ মতো গরম জল।
আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, তবে গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
আর সাথেই দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। এই নিরামিষ মটরশুঁটির ঘুগনিতে একটুখানি যদি চিনি দেওয়া হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে। মিষ্টি হবে না, শুধু স্বাদের একটা ব্যালেন্স হবে।
এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব যে মটরশুঁটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, মটরশুঁটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে।
আর দেখুন, ঝোলটাও একদম ঠিকঠাক আছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আর কোনো রকমেরই গরম মশলা গুঁড়ো কিংবা ধনে পাতা কুচি ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। তো আমার আজকের এই মটরশুঁটি বা কড়াইশুঁটির নিরামিষ ঘুগনি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা।